এসো।
আজ মহিব সকালবেলা ঘুম থেকে উঠে মাছ মারতে গেছে। দেখেন, এই যে এইসব পুঁটি মাছ ছিপ দিয়ে। মহিব, এই মাছ কি দেখাবে তুমি?
ইয়ে ভাইজে।
ভাইজে?
হয়।
কালকে একটা পাইছিল, একটা মাছ কুইটা ওর মাইক দেখ কচুর লাইল তুলে লেসে ওই একলা একলা রান্না করে খাচ্ছে। আচ্ছা, এটি তুই পরে কুইট করে নিয়ে আসো।
মানুষ যাচ্ছে।
এই যে সকালবেলা ধান লাগা দিছি, রোদ নাই আজকে, বাড়ির খাওয়ার জো নাই, সারাদিন পানি আসিতে রোদ নাই, তুলিতে আর নামাতে। ধান শুকা লেগেছেন, ভাঙ্গা লেগে গেছেন চালের গুড়। দেখি কটকটে হাস নাকি। হয়ে গেছে আর একটু। ধান হয়। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, দেখেন গরুগুলো না খায় দাঁড়াচ্ছে। এখন আমি আউট কাটবো।
এই যে আমাদের আউট কাটা মেশিন, এই যে একটা লাইন আছে, লাইনে টিপ দিলেই হয়ে যায়। এই যে ফাঁক দিয়ে বের হয়।
অল্প করে আউট কাটবো।
এই যে আমার একটা গরু।
এই যে টুলটা দিলে গেছি না, ওর সিটাত পারবে না, এই টুলটা দিলে।
শেষ। আর সকালবেলা আব্বা ওর কাটতে পারেনি, পান ভাঙিছিল ওই জন্য। খাওয়া ফেলে দেয়। তার কাছে আছে তো খাইনি। এই দাঁড়া আছে খাওয়া করতে।
এই তো আমার গরু, এটা
হুম,
গরু আমার।
মহিবার গরু খায়নি।
সাইজ দেখেছেন মিয়া, গরু দুধও আছে।
আজকে লাদ মাত তোলা হয়নি, কিচ্ছু তোলা হয়নি।
30।
কাটো।